আসসালামু আলাইকুম রহমতুল্লাহাত জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরব এটি আমাদের আপনাদের সকলের প্রাণের সংগঠন যা দু হাজার চার সালে বরহুম আইনউদ্দিন আল আজাদ রহমতুল্লা আলহের নেতৃত্বে প্রতিষ্ঠা লাভ করে লগ্ন থেকেই 2004 চার থেকে দু হাজার দশ সাল পর্যন্ত সুনামের সাথে আমরা আইনউদ্দিন উদ্দিন আল আজাদ রহমতুল্লা আল্লাহর সাথে সংগঠনটিতে কাজ করে আসছি কিন্তু দুঃখের বিষয় হচ্ছে দু হাজার দশ সালে মর্মান্তিক সরব দুর্ঘটনায় আইন উদ্দিন আজাদ রহমতুল্লাহ আলাই ইন্তেকাল করেন পাক ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন ওনার ইন্তেকালের পর কলরব নেতৃত্ব শূন্য হয়ে পড়ে যার কারণে আমরা আমাদের নিজেরা মাসোয়ারায় বসে ওই সময় আমরা আমাদের কলরবের পরিচালক হিসেবে নির্বাচন করি হুমায়ুন কবির সাবিবকে উনি দু হাজার বারো সালের শুরুতেই স্বেচ্ছায় কলরব পদত্যাগ করেন এবং নতুন একটি সংগঠন খুলে তিনি কাজ শুরু করেন এরপরে আবার কলরব নেতৃত্ব শূন্য হয়ে পড়ে দিশেহারা অবস্থায় আমাদের উপদেষ্টা মণ্ডলীর পরামর্শে আইনুদ্দিন উদ্দিন আলাজ রহমতুল্লাহ আলহদ একজন পৃষ্ঠপোষক এবং খুব ঘনিষ্ঠ বন্ধু সংস্কৃতি ব্যক্তিত্ব জনাব রশিদ আহমদ ফেরদোসকে কলরবের নতুন পরিচালক হিসেবে মনোনীত করি ওনার নেতৃত্বে কলরব আলহামদুলিল্লাহ খুব ভালো করে এগিয়ে যাচ্ছিল এবং ওই সময়টিতে ইমতিয়াজ মাসরুর আমি সাঈদ আহমদ বদুজ্জামান আবু রেহান আমিনুল ইসলাম মামুন ইলিয়াস হাসান ইয়াসিন হায়দার ইকবাল মাহমুদ হোসাইন আদনান তাহিদ জামিল সহ অনেকেই অন্যান্য সদস্যরা খুব আন্তরিকতার সাথে ভালোবাসার সাথে একাগ্রতার সাথে এই সংগঠনের পিছনে শ্রম মেধা ত্যাগ এবং অর্থ সব কিছু বিনিয়োগ করে আমরা সংগঠনটিকে দেশ দেশান্তরে পৌঁছে দেওয়ার চেষ্টা করি আমাদের অক্লান্ত পরিশ্রমে আলহামদুলিল্লাহ কলরব এখন ঘরে ঘরে পাড়ায় পাড়ায় জনপদে দেশ এবং দেশের বাহিরে সমাদৃত আমাদের এই অক্লান্ত পরিশ্রম যাদের বিনিময়ে যাদের কষ্টে যাদের ত্যাগে কলরব দেশ দেশান্তরে পরিচিতি লাভ করেছে অবশ্যই তাদের অবদান অনস্বীকার্য কখনও কখনো একটি সংগঠন ব্যক্তি এবং সংগঠনের যে কর্মীরা আছে এদের কারণেও অনেক দূর পর্যন্ত এগিয়ে যায় একটি জিনিস মাথায় রাখতে হবে আমাদের একটি সাংস্কৃতিক সংগঠন কখনোই কারো ব্যক্তি মালিকানা হয় না এটি জনের সংগঠন এই সংগঠনে একটি ফোরাম থাকে সংগঠনের নীতিমালা থাকে সংগঠনের দায়িত্বশীল থাকে সংগঠনের উপদেষ্টা মণ্ডলী থাকে প্রত্যেকের পরামর্শে প্রত্যেকের কথায় সংগঠন চলে কোনো ব্যক্তির একক কথায় একক সিদ্ধান্তে কখনও কোনো সংগঠন চলতে পারে না এবং এটি কখনো চলেও নেই সুতরাং এ অবস্থায় কলরবের ব্যক্তি মালিকানা দাবি করা এটি কখনোই যুক্তিসঙ্গত কোনো কাজ হতে পারে না সেই দু সাল থেকে আজ পর্যন্ত কলরবের যত হিসাব আছে প্রত্যেকটি হিসাব আমাদের যে ফোরাম আছে ফোরামের কাছেই এই হিসাব সংরক্ষিত আছে এবং এর স্বচ্ছতাও আছে আমাদের কলরবের গুরুত্বপূর্ণ যে সমস্ত নেতৃবৃন্দ আছে এবং যারা উপদেষ্টা মণ্ডলী এরা আমাদের এই বিষয়গুলো অবগত আছেন এবং আমাদের জবাবদিহিতারও জায়গা আছে সুতরাং কলরবের ব্যাপারে যদি কেউ বিভ্রান্তি ছড়ায় অথবা কারো যদি কেউ থাকে সেটি আপনারা আমাদের কাছে সরাসরি জিজ্ঞাসা করতে পারেন এবং আমাদের কাছে প্রত্যেকটা জিনিসের জবাবদিহিতা স্বচ্ছতা এবং পরিচ্ছন্ন হিসাব সব কিছুই সংরক্ষিত আছে আমাদের এই পরিচ্ছন্নতা স্বচ্ছতা আর আমাদের কার্যক্রমের উপর ভিত্তি করেই এই বছর দু সালের এপ্রিল মাসে আমরা গণপর্যাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজসেবা অধিদপ্তর থেকে কলারব সংগঠনটির সরকারি নিবন্ধন পেয়েছি আমরা আশা করি আপনারা কলারবের পাশে যেভাবে ছিলেন ভবিষ্যতেও থাকবেন একটি সংগঠন শুধুমাত্র যোগ্যদের হাত ধরেই আগাতে পারে এবং আমরা চাই মরহুম উস্তাদ আইনউদ্দিন আজাদ আলাজাদ রহমতুল্লাহের এই স্বপ্ন যোগ্যদের হাত ধরে যেন যুগ যুগ ধরে এগিয়ে যায় আমরা এখন যারা কাজ করছি হয়তো আমরা ভবিষ্যতে থাকবো না কিন্তু আমাদের এই জায়গাটিতে অনেক নতুন নতুন মুখ আসার সম্ভাবনা অবশ্যই আছে আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহের স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে কলরব সারা দেশব্যাপী কাজ করে যাবে আশা করি কলরবের সাথে থাকবেন সকলের জন্য কলরবের তরফ থেকে শুভকামনা ও ভালোবাসা কলরব আমাদের স্বপ্নের জায়গা আমাদের ভালোবাসার সংগঠন কলরব যুগ যুগ বেঁচে থাকবে মানুষের ভালোবাসা নিয়ে এবং যোগ্য নেতৃত্বের মাধ্যমে মরহুম আইনউদ্দিন আলাজাদ রহমতুল্লাহ আলহি যে স্বপ্ন নিয়ে যে চিন্তা চেতনা নিয়ে কলরবের সাংগঠনিক কার্যক্রম শুরু করেছিলেন সে সময় তিনি প্রতিভাবান এবং চিন্তাশীল মেধাবী কিছু শিল্পী পেয়েছিলেন যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই মহিরূহ কলরবকে আপনারা দেখতে পাচ্ছেন মুফতি সাইদ আহমদের মুখ থেকে আপনারা কলরব সম্পর্কে যা কিছু শুনেছেন এগুলো মূলত আমাদেরও কথা তারপরেও আমি দু একটি কথা বলবো সেটা হলো সূচনা লগ্ন থেকেই মরহুম আইনুদ্দিন আজাদ রহমত আলী যেভাবে কলরবের নেতৃত্ব প্রদান করেছেন এরপরে হুমায়ুন কবির সাবিব এবং বর্তমানে আছেন রশিদ আহমদ ফেরদৌস সাহেব কলরব একটি সাংস্কৃতিক সংগঠন এবং এই সাংস্কৃতিক সংগঠন সকলের পরামর্শের ভিত্তিতে সুন্দরভাবে এগিয়ে যাবে অতীতেও কলরব যেভাবে সুন্দরভাবে সুশৃঙ্গলভাবে চলে এসেছে পরিচালিত হয়ে এসেছে সামনেও ভবিষ্যতেও কলরব সকলের সম্মিলিত প্রচেষ্টায় সুশৃঙ্খলভাবে এগিয়ে যাবে সেই প্রত্যাশা ব্যক্ত করছি আপনারা সবসময় কলরবের সাথে থাকবেন সকলের জন্য শুভকামনা